Herlan হচ্ছে ইউএস বেসড একটা কোম্পানি। স্পেশাল অফার চলছে, যে সেটা হচ্ছে আপনার বিউটি কার্নিভাল অফার। এই গত মাসের ছাব্বিশ তারিখ আমাদের এই শোরুমটা ওপেনিং হয়েছিল, গ্র্যান্ড ওপেনিং। তো সেদিনই কিন্তু আমাদের একজন কাস্টমার্স মাত্র এগারোশো টাকা হচ্ছে ক্রয় করে উনি একটা স্মার্টফোন জিতে গিয়েছিল। মানে অনেকে কিন্তু এসে নর্মালি প্রশ্ন করে যে মেয়েদের সব কিছু নাকি আমাদের জন্য কিছু নাই। অ্যাকচুয়ালি স্কিন কেয়ার আইটেমটা সবার জন্য, ছেলে মেয়ে সবার জন্য।
সুপ্রিয় দর্শক, আজ আমরা চলে এসেছি Herlan-এর শোরুমে। এখানে থাকা সব ধরনের প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে জানাবো। স্কিন কেয়ার থেকে শুরু করে cosmetics, Herlan-এর শোরুমে থাকা সমস্ত প্রোডাক্ট সম্পর্কে আজ আপনারা জানবেন সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সৌজন্যে। দর্শক, এখন আমাদের সাথে আছেন Herlan-এর একজন কর্মচারী কর্মকর্তা। আপু, কেমন আছেন?
জি ভালো আছি।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে পূর্ণমিকা পল, আমি হচ্ছে Herlan আম্বরখানা ব্রাঞ্চের ইনচার্জ।
ওকে, আচ্ছা আপু, আপনি যদি আপনাদের শোরুমে এখন কি কি cosmetics প্রোডাক্ট আছে, কি কি অফার চলছে, এগুলো যদি আমাদের দর্শকদের জন্য একটু বলতেন, দেখাতেন।
জি অবশ্যই, আমাদের এখন অনেক অফার্স চলছে, বিশেষ করে আমাদের একটা সেটা হচ্ছে আপনার বিউটি কার্নিভাল অফার। তো আমাদের হচ্ছে সব কিছু আইটেমই আছে, মেকআপ আছে, প্লাস হচ্ছে colour cosmetics, skin care item, home care, আমাদের সব ধরনের প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে আমাদের শোরুমে। প্লাস কিছু আমাদের প্রতি মাসেই কিছু না কিছু অফার্স থাকে। তো আপনি আসেন, আমি অফার্সগুলো আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের মেকআপ জোন, কালার cosmetics এর জোন আরও আছে। তো এখানে আমাদের কিছু অফার্স আছে, যেমন হচ্ছে আমাদের ফাউন্ডেশনের উপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, তারপর কনসিলার আছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, তারপর আমাদের লিপস্টিকে আছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। বিশেষ করে আমাদের লিপস্টিকগুলো হচ্ছে খুবই ভালো লিপস্টিক, বা সব ধরনের প্রোডাক্টগুলো আমাদের ভালো অথেন্টিক প্রোডাক্ট এখানে পাওয়া যায়। প্লাস হচ্ছে <clears throat> আমাদের এখানে মোটামুটি এই যে আবার আইশ্যাডো প্যালেটের উপরে অফার্স আছে। সব ধরনের মেকআপ করতে করতে যা মানে মেকআপ করতে যা প্রয়োজন সব কিছু আইটেমই আপনি এখানে পেয়ে যাবেন। প্লাস হচ্ছে আমাদের এখানে আপনি ডিসকাউন্টও পাবেন, অনেক ধরনের অফার্স আছে। এপাশে আমাদের আরও আছে, যেটা হচ্ছে আমাদের Herlan-এর প্রোডাক্টগুলো। হ্যাঁ, এটা হচ্ছে একদম আপনার ইউএসএ থেকে ইম্পোর্ট হয়, কারণ আপনারা জানেন যে Herlan হচ্ছে ইউএস বেসড একটা কোম্পানি। সো সো এখানে হচ্ছে ইউএসএ থেকে এই প্রোডাক্টগুলো আমাদের ইম্পোর্ট হয়। কিছু প্রোডাক্ট আছে আমাদের দেশীয় নিজস্ব আর এগুলো হচ্ছে Herlan-এর যে প্রোডাক্টগুলো, এটা হচ্ছে আমাদের ইউএসএ থেকে ইম্পোর্ট হয়। প্লাস এটা হচ্ছে আমাদের নেইল কেয়ার গন্ডোলা। তো এখানে আপনি হচ্ছে নেইল পলিশ, টোটাল হচ্ছে নেইলের আইটেমগুলো রাখা আছে। আর এটা আছে হচ্ছে আমাদের লিলি, ঠিক আছে, এটা হচ্ছে লিলির গন্ডোলা। এখানে হচ্ছে আপনি লিলিটা হচ্ছে আমাদের দেশীয় প্রোডাক্ট, হ্যাঁ দেশীয় প্রোডাক্ট প্লাস আমাদের লিলির মধ্যে অফারও চলছে। যেমন এই হচ্ছে লিপ টিন্টগুলা, এগুলোতে আমাদের টোয়েন্টি ওয়ান পার্সেন্ট অফ চলছে। তো টোয়েন্টি ওয়ান পার্সেন্ট অফে হচ্ছে দুশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। প্লাস হচ্ছে আমাদের ম্যাক্স ভিউ আছে, ম্যাক্স ভিউ অনেক মানে এগুলো হচ্ছে কি স্টুডেন্ট বাজেটের লিপস্টিক। যেমন হচ্ছে স্টুডেন্টরা কিন্তু খুব বেশি মানে হাই রেঞ্জের প্রোডাক্ট অনেক সময় সবাই অ্যাফোর্ড করতে পারে না, সেক্ষেত্রে হচ্ছে স্টুডেন্ট বাজেটের জন্য আমাদের এই প্রোডাক্টগুলো রাখা হয়েছে লিপস্টিক। আর এখানে আছে হচ্ছে আমাদের হেয়ার কেয়ারের গন্ডোলা। তো এখানে আমাদের হেয়ারের সিরাম আছে, অয়েল আছে, হেয়ার মাস্ক আছে, শ্যাম্পু তো আছে। শ্যাম্পুর মধ্যে আমাদের ভ্যারাইটিস প্রোডাক্ট আছে। এটা হচ্ছে পুরোটাই হেয়ার হেয়ার কেয়ারের যে গন্ডোলা। তো হেয়ার কেয়ার হেয়ার কেয়ারের মধ্যেও আমাদের ডিসকাউন্ট আছে। যেমন হচ্ছে শ্যাম্পু, হেয়ার মাস্ক, কন্ডিশনার একসাথে নিলে হচ্ছে সেভেন্টিন পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। প্লাস আমাদের যে এই শ্যাম্পুটা, এটা হচ্ছে সালফেট ফ্রি। এই শ্যাম্পুটা সালফেট ফ্রি শ্যাম্পু, অনেক ভালো হেয়ারের জন্য, যাদের হেয়ার ফল বেশি হয়। বা হচ্ছে আমাদের ড্যান্ড্রফ শ্যাম্পু আছে, এই যে এগুলো হচ্ছে টোটালি ড্যান্ড্রফ শ্যাম্পু, এগুলোর মধ্যে অনেকগুলো ফ্লেভার আছে। হ্যাঁ, এটার মধ্যেও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে এখন। সো আমাদের প্রতিটা প্রোডাক্ট কিন্তু আপনি ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। প্লাস আমাদের হচ্ছে অনেকেই মনে করে যে Herlan স্টোর মেয়েদের সব, মানে অনেকে কিন্তু এসে নর্মালি প্রশ্ন করে যে মেয়েদের সব কিছু নাকি আমাদের জন্য কিছু নাই। অ্যাকচুয়ালি স্কিন কেয়ার আইটেমটা সবার জন্য, ছেলে মেয়ে সবার জন্য। তো সেক্ষেত্রে আমাদের বিশেষ করে ছেলেদের জন্য স্পেশাল কিছু আইটেম আছে। যেমন ছেলেদের জন্য স্পেশাল বলতে এই যে আমাদের এই শ্যাম্পুটা, এটা হচ্ছে শুধুমাত্র মেন্সদের জন্য, ছেলেদের জন্য। আবার হচ্ছে ছেলেদের জন্য আমাদের ময়শ্চারাইজার ক্রিম আছে, অয়েল কন্ট্রোল ময়শ্চারাইজার জেল, হ্যাঁ এটা এইটা হচ্ছে পুরোটাই ছেলেদের জন্য। সো অনেকে এসে জিজ্ঞেস করে যে আপা আমাদের জন্য কিছু নাই, তো তাদেরকে বলবো যে ছেলে যারা আছেন আর কি, তো আপনাদের জন্য স্পেশাল আমাদের শ্যাম্পু, ক্রিম সব কিছুই আছে। স্কিন কেয়ার আইটেম তো আছে, কারণ ছেলেরা বিশেষ করে বাইরে থাকে, সানস্ক্রিন প্রয়োজন, সব কিছু, লিপেরও সব কিছু আছে, লিপ থেরাপির। তো ওই পাশে আসুন, আমি আর ঘুরে দেখাই। তো হচ্ছে আমাদের সিওডিলটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পার্ট, যেটা হচ্ছে মেডিকেটেড প্রোডাক্ট। সিওডিলটাকে বলা হয় হচ্ছে মেডিকেটেড প্রোডাক্ট, কারণ এটা হচ্ছে ডক্টর রিকমেন্ডেড প্রোডাক্ট। সিওডিলটা, সিওডিলের মধ্যে হচ্ছে আপনার skin care item, hair care সব কিছুই পাবেন। তো বিশেষ করে যেহেতু এটা ডক্টর রিকমেন্ডেড প্রোডাক্ট, সেক্ষেত্রে এই প্রোডাক্টটাতে অনেকের হচ্ছে কনফিউশন থাকে যে আপু এটা ইউজ করবো কিনা, আমার কোনো সাইড এফেক্ট হবে কিনা ফেসে বা হেয়ারে। তো এটা হচ্ছে আপনারা নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। আমাদের কাস্টমারদের হচ্ছে ভরসার একটা স্থান এটা বলতে পারেন।
যেহেতু এটা ডক্টর রিকমেন্ডেড, সো এটা নিয়ে কোনো প্রশ্নই হয় না। এখানের প্রতিটা প্রোডাক্ট খুবই কার্যকরী এবং খুবই ভালো। হ্যাঁ, বিশেষ করে আমাদের হচ্ছে শ্যাম্পুর মধ্যে অনেক ভ্যারাইটিস আছে, প্লাস হচ্ছে বেবি আইটেমগুলো আছে আমাদের। বেবিদের হচ্ছে ক্রিম আছে, শ্যাম্পু আছে, সব কিছুই আপনি পাবেন। হ্যাঁ, হেয়ারের অনেক আইটেম আছে, তারপর হচ্ছে আপনার ক্লিনজার আছে, জেল আছে, সিওডিলের সাবান আছে, সোপ যেটা। তো এখানে সানস্ক্রিন আছে। মানে সিওডিলটা হচ্ছে খুবই এফেক্টিভ প্রোডাক্ট, যেটা হচ্ছে কোনো ধরনের সাইড ইফেক্ট ছাড়া। তো এই হচ্ছে আমাদের মেডিকেটেড পার্ট পার্ট যেটা, এটা বিশেষ করে হচ্ছে দেখা যায় আমাদের এখানে যেহেতু ডক্টর রিকমেন্ডেড, অনেকে হচ্ছে প্রেসক্রিপশন নিয়ে আসে, তো আমরা প্রোডাক্ট দেই বা আমরা হচ্ছে সাজেস্ট করে প্রোডাক্ট দেই। যেহেতু আমরা ঢাকা থেকে ট্রেনিং প্রাপ্ত, আমরা জানি কোন প্রোডাক্টে কোন কার্যকারিতা, তো সব কিছু হচ্ছে আমরা এইভাবে কাস্টমারদেরকে দেই। অ্যান্ড আমাদের ফিডব্যাকটা অনেক ভালো। হ্যাঁ, আমাদের মোটামুটি সব প্রোডাক্টেরই ফিডব্যাক অনেক ভালো, কাস্টমার Review আমাদের অনেক ভালো। তো এই পাশে আমাদের আরও আইটেম আছে, আমাদের হোম কেয়ারের গন্ডোলা। তো যেটা হচ্ছে এখানে ফ্লোর ক্লিনার আছে, টয়লেট ক্লিনার আছে, আমাদের আরও কিছু ডিটারজেন্ট আছে, প্লাস হচ্ছে হ্যান্ড ওয়াশ আছে। হ্যান্ড ওয়াশের মধ্যে অনেকগুলো ফ্লেভার আছে, ভ্যারাইটিস অনেক প্রোডাক্ট আছে। এটা হচ্ছে আমাদের ক্লিনজিংয়ের গন্ডোলা, যেটা হচ্ছে ফেস ওয়াশ। ফেসটাকে যেমন ফেস ওয়াশের মধ্যে কিন্তু অনেক ধরনের ভ্যারাইটিস আছে, কারণ এক একজনের স্কিন টাইপ থাকে এক এক রকম, কারো হচ্ছে অয়েলি, কারো নর্মাল কম্বিনেশন। তো সেই অনুযায়ী কিন্তু আমাদের ফেস ওয়াশও আছে, মানে সব ধরনের ভ্যারাইটিস ফেস ওয়াশও এখানে পেয়ে যাবেন। প্লাস আমাদের ডিসকাউন্টও চলতেছে। এটা হচ্ছে আমাদের বেবিদের আইটেম। সিওডিলের তো হচ্ছে একটা বেবি আইটেম আছেই, সিওডিলের বেবি প্রোডাক্ট। আর এটা হচ্ছে আমাদের লিটল ওয়ান বেবি আইটেম। হ্যাঁ, এখানে যেমন হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান আছে, লোশন নিলে হচ্ছে টপ টু ওয়াশটা ফ্রি আছে। সো বেবিদের জন্য, আর এটা খুবই রিজনেবল। প্লাস হচ্ছে এই লিটল ওয়ান আমাদের যে আইটেমটা, এটার মানে Review অনেক ভালো, বেবিদের জন্য খুবই এফেক্টিভ, খুব ভালো কাজ করে। প্লাস হচ্ছে আমরা প্রাইসটাও খুব রিজনেবল রেখেছি, এবং এখন হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান অফারও চলছে, ঠিক আছে। যেহেতু এখন শীত আসছে, তো শীতের মৌসুমে হচ্ছে লোশনটা চলে, তো বেবিদের জন্য লোশনের সাথে টপ টু ওয়াশটাও ফ্রি আছে। এটা হচ্ছে কাস্টমারদের জন্য অনেক বড় একটা মানে অফার চলতেছে। তো এই পাশে আরও আছে, আমি দেখাই। এখানে আছে আরও কিছু ফেস ওয়াশ আছে, তারপর হচ্ছে বডি ওয়াশ আছে। যেমন আমাদের বডি ওয়াশে অনেকগুলো অফার আছে। হ্যাঁ, ক্রিম, যেহেতু এখন শীত আসছে, তো হচ্ছে আমাদের ময়শ্চারাইজার ক্রিম প্লাস হচ্ছে বডি ওয়াশ, আমাদের লিপের আইটেম আছে, লিপ বাটার, একসাথে নিলে হচ্ছে টোয়েন্টি সেভেন পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে। প্লাস আমাদের বডি মিস্ট আছে, যেটার স্মেলটা খুবই মানে এটা কাইন্ড অফ হচ্ছে পারফিউমের মতো। হ্যাঁ, আমাদের বডি মিস্টের আরও একটা আছে ফ্লেভার, যেটা শেষ হয়ে গেছে, বাট এখন আমাদের কাছে এটাই অ্যাভেলেবল আছে। তো এটার স্মেলটা খুবই ভালো, আমাদের কাস্টমাররা খুব বেশি পছন্দ করে এই বডি ইয়েটা। আর এই হচ্ছে আমাদের লিপের যে আইটেমটা, এখানে লিপ টিন্ট আছে প্লাস লিপ বাটার আছে। এটা আসলে দেখতে যেরকম কিউট, এটা কাজও করে ওরকম মানে কিউট, তো অনেক ভালো এটা লিপের জন্য। এটা লিপটাকে সফট রাখে, ময়শ্চারাইজার রাখে। এই পাশে এটা হচ্ছে আমাদের ডার্মো you. Dermo ইউটাও হচ্ছে আমাদের সিওডিলের একটা পার্ট, সিওডিলেরই একটা পার্ট। তো ডার্মো ইউর হচ্ছে বিশেষ করে একনি যাদের, মানে যাদের হচ্ছে ফেস একনি প্রোন স্কিন যাদের, তাদের জন্য ফেস ওয়াশ আছে, তারপর ক্রিম জেল এগুলো আছে। তো একনি প্রোন স্কিনের জন্য এগুলো খুব এফেক্টিভ। প্লাস হচ্ছে আমাদের কাস্টমার Review অনেক ভালো, যারা হচ্ছে একবার নিয়ে ইউজ করে সেকেন্ডবার আসতে বাধ্য। তো এই হচ্ছে আমাদের ডার্মো you item. আর এটা হচ্ছে আমাদের ভিটামিন সির, হ্যাঁ এটা পুরোটাই হচ্ছে ভিটামিন সির। এখানে হচ্ছে আপনি ভিটামিন সির ফেস ওয়াশ পেয়ে যাচ্ছেন, প্লাস হচ্ছে ডে ক্রিম আছে, নাইট ক্রিম আছে। তবে ডে ক্রিমের সাথে আবার আমাদের সানস্ক্রিনটাও অ্যাড করা আছে, আলাদা করে আবার হচ্ছে আপনার সানস্ক্রিন কেনার ঝামেলাটাও নাই। চাইলে আপনি নিতে পারেন আলাদা করে সানস্ক্রিন, এটার মধ্যে সানস্ক্রিনও অ্যাড আছে, প্লাস লোশন আছে। অ্যান্ড যেহেতু এখন শীত আসছে, সেক্ষেত্রে আমাদের প্রতিটা লোশনের মধ্যেই কিন্তু ডিসকাউন্ট আছে। ভিটামিন সি যেটা, এটা ব্রাইটেনিংয়ের কাজ করে, অনেক ভালো কাজ করে। তো আমাদের ভিটামিন সির পুরো সবগুলোর মধ্যেই থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। আপনি যে কোনো প্রোডাক্ট নেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের ভিটামিন সির গন্ডোলা। আর এ পাশে হচ্ছে আমাদের লিলি। যেমন লিলির কিন্তু আমাদের লটস অফ প্রোডাক্ট আছে, হ্যাঁ সব কিছু স্কিন কেয়ার ধরেন বা কালার cosmetics সব কিছুই লিলির আছে। তো সেক্ষেত্রে আমাদের লিলির হচ্ছে মোস্ট অফ the popular একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে এই শাওয়ার জেলটা, বডি ওয়াশ। এটা হচ্ছে এক নামে সবাই চিনে, প্লাস ন্যাশনালি এটা মানে খুবই পরিচিত। হ্যাঁ, রিজনেবল প্রাইসের মধ্যে এটা জাস্ট অসাম একটা প্রোডাক্ট, সবাই ইউজ করে এটা, সবাই। এখন তো হচ্ছে দেখা যায় যে সোপে হচ্ছে ক্ষার থাকে, তো সাবান ইউজ করাটা সবাই বাদ দিয়ে দিচ্ছে। সেক্ষেত্রে হচ্ছে আমাদের এই বডি ওয়াশটা খুবই পপুলার, এটা সবাই ইউজ করে। এটা আরও কিছু ফ্লেভার আছে, প্লাস আমাদের লিলির শ্যাম্পু আছে, মাইসেলার ওয়াটার আছে, তারপর হচ্ছে আমাদের এই যে ফেস ওয়াশ আছে, লিলির ফেস ওয়াশও কিন্তু খুব বেশি ফেমাস। হ্যাঁ, কয়েকটা ফ্লেভারের আছে, হানি আছে, কিউকাম্বার, অ্যালোভেরা, সবগুলোর আছে। তো মানে এগুলোও হচ্ছে আমাদের একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে, খুব ভালো এগুলো আমাদের Review. তারপর হচ্ছে লোশনও পেয়ে যাচ্ছেন। যেমন লোশনে আমাদের এখন একটা অফার চলতেছে, এটা হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, ছোটোটাও আপনি পেয়ে যাচ্ছেন ডিসকাউন্টে, প্লাস এটা হচ্ছে আপনি বাই ওয়ান গেট ওয়ান পাচ্ছেন। সো এটা কিন্তু হচ্ছে অনেক ভালো, যেহেতু শীতের মৌসুমে তো লোশনটা লাগে, সেক্ষেত্রে আমাদের লোশনে অনেক ভালো অফার চলতেছে।
এটার মধ্যে হচ্ছে আবার ক্রিমও আছে, ব্রাইটেনিং ক্রিমও আছে, ময়শ্চারাইজার ক্রিমও আছে। আর এই হচ্ছে আমাদের নিয়রের যে ইয়েটা, তো নিয়রের মধ্যে অনেকগুলো প্রোডাক্ট আছে, লোশন আছে, তারপর হচ্ছে ক্রিম আছে, সানস্ক্রিন আছে। আমাদের নিয়রের সানস্ক্রিনটা কিন্তু অনেক ভালো, মানে অনেক ভালো চলে এক কথা, কারণ এটা প্রাইসটাও রিজনেবল, প্লাস সবাই হচ্ছে এক নামে চিনে, সবাই এটা ইউজ করে। তো বিশেষ করে এটা আমিও ইউজ করি পার্সোনালি, এটা অনেক ভালো। সান হচ্ছে আপনার ফুল সান প্রোটেকশনও দিচ্ছে, আপনার হচ্ছে ভালো কাজ করতেছে, কোনো ধরনের সাইড এফেক্ট ছাড়া। নিয়রের সব আইটেম আছে, ক্রিম আছে, ডে ক্রিম ক্রিম আছে, তারপর হচ্ছে টোনার আছে। তো এগুলোতে আবার ডিসকাউন্টও চলতেছে এখন।
আপু ধন্যবাদ, আপনি আমাদেরকে সব প্রোডাক্ট ঘুরে দেখে দেখালেন। আচ্ছা, আমাদের দর্শকরা যদি এখানে আসতে চায় তাহলে ঠিক কোন লোকেশনে আসতে হবে?
আমাদের লোকেশনটা হচ্ছে আম্বরখানা দর্শন দেউড়ি। আমি যদি আরও ক্লিয়ারভাবে বলি তাহলে হচ্ছে হাউজিং স্টেটের অপোজিটে, অ্যাপেক্সের অপোজিটেই হচ্ছে আমাদের Herlan-এর শোরুমটা। বড় করে আমাদের সাইনবোর্ডও আছে। সো এখানে আসলেই আমাদের শোরুমটা পেয়ে যাবেন। আর আরেকটা অফার্সের কথা হচ্ছে আমি প্রথমেই বলেছি, যেটা হচ্ছে আমাদের বিউটি কার্নিভেল অফার চলছে। তো সেই অফার্সটা আমি একটু বুঝিয়ে বলি। এটা হচ্ছে আপনি যদি পাঁচশো থেকে পাঁচশোর ওপরে কেনাকাটা করেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি একটা নিশ্চিত ক্যাশ ভাউচার অফার পাচ্ছেন, প্লাস হচ্ছে প্রতিদিন স্মার্টফোন জেতার একটা সুযোগ আছে। আপনি হয় ক্যাশ ভাউচার পাবেন, আদারওয়াইজ হচ্ছে আপনি একটা স্মার্টফোনও জিতে যেতে পারেন। তো আমাদের হচ্ছে ছাব্বিশ তারিখ, গত মাসের ছাব্বিশ তারিখ আমাদের এই শোরুমটা ওপেনিং হয়েছিল, গ্র্যান্ড ওপেনিং। তো সেদিনই কিন্তু আমাদের একজন কাস্টমার্স মাত্র এগারোশো টাকা হচ্ছে ক্রয় করে উনি একটা স্মার্টফোন জিতে গিয়েছিল। তো সেটা আমাদের লিফলেটটা একটু দাও, সেটা আমাদের লিফলেটেও দেওয়া হয়েছে। তো এই অফার্সটা হচ্ছে প্রতিদিনই সর্বনিম্ন পাঁচশো টাকা কিনলেই হচ্ছে আপনি একটা ক্যাশ ভাউচার পাচ্ছেন। এই যে এই অফার্সটা বিউটি কার্নিভেল। তো আমি সবাইকে বলবো সবাই আসবেন, অবশ্যই হচ্ছে শোরুম ভিজিট করবেন। Thank you.
Thank you আপু। দর্শক, আজকে এ পর্যন্তই ছিল। Herlan-এর শোরুমে আপনাদের জন্য সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আপনারা আসবেন, দেখবেন, শপিং করবেন। ভালো থাকবেন সবাই। আমি ফাহমিদা আতিয়া, সিলেটের ডাক মাল্টিমিডিয়া।